স্বাগত জানাচ্ছি আপনাদের অল টাইম খবর 24-এর পর্দায়। আজ পিএম শ্রী পশ্চিম শান্তিনগর উচ্চ বিদ্যালয়ে মেগা স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। শিক্ষার্থীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ প্রদান করা হয়। বিদ্যালয় পরিদর্শক মধুসূদন দেববর্মা জানান, পিএমশ্রী বিদ্যালয়গুলোতে নিয়মিত এ ধরনের শিবির অনুষ্ঠিত হয়ে থাকে।
আজ পশ্চিম শান্তিনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে একদিনের মেগা স্বাস্থ্য শিবিরের শুভ উদ্বোধন করেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে আয়োজিত এই স্বাস্থ্য শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ প্রদান করেন। বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, সুস্থ ও সমৃদ্ধ সমাজ গঠনের জন্য স্বাস্থ্য সেবার গুরুত্ব অপরিসীম। শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা নিশ্চিত করতে এই ধরনের স্বাস্থ্য শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই বিদ্যালয়ের বিভিন্ন ধরনের সুযোগ, সেখানে কম্পিউটার থেকে শুরু করে, মানে আমি কিছুদিন আগেও পরিদর্শন করেছি, বিভিন্ন মেটেরিয়ালস অলরেডি আসতে শুরু করেছে, বিভিন্ন বিল্ডিং এর কাজ শুরু হয়েছে। আগামী দিন সঠিক পরিষেবা যাতে এই বিদ্যালয় থেকে যে যে ক্রাইটেরিয়াগুলো আছে পিএমশ্রীর মধ্যে সেগুলি ছাত্ররা পায়, তার জন্য এই ব্যবস্থা। এবং এই স্বাস্থ্য শিবির একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেখানটায় বাচ্চারা, স্কুলের ছাত্রছাত্রীদেরকে হেলথ চেক আপ বা সেখানটায় দেখবেন আজকে রক্ত পরীক্ষা, বিভিন্ন ধরনের চেক আপ হবে। এখানে দেখবেন আজকে জানেন, অনেক সময় টিভিতে, ফেসবুকে দেখি এবং কল্যাণপুরে এমন একটা পেশেন্ট আছে, আজকের দিনে দাঁড়িয়ে সে হয়তো আনন্দমার্গী স্কুলে কেজি 3-তে সম্ভবত পড়াশোনা করছে, কল্যাণপুর পাতেখার বছর, হ্যাঁ, 8 বছরের বাচ্চা, সুগার, তিনবার ইনসুলিন নিতে হয়। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মতো সুগার হয়ে যাচ্ছে। ঠিক এই জন্যই আজকে এখানটায় মেগা স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ধরনের test, sugar, pressure, হ্যাঁ, এবং দাঁতের সমস্যা, চোখের সমস্যা নিয়ে সেখানে সেই টেস্টগুলি করা হবে এবং পরিষেবাগুলি দেওয়ার ব্যবস্থা সরকার এবং দপ্তর মিলে করেছে।
অনুষ্ঠানে উপস্থিত কল্যাণপুর বিদ্যালয় পরিদর্শক মধুসূদন দেববর্মা জানান, পিএম শ্রী বিদ্যালয়গুলোতে প্রতি বছর এ ধরনের স্বাস্থ্য শিবির সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। তিনি বলেন, শিক্ষার্থীদের সুস্থতা ও সার্বিক উন্নতির কথা বিবেচনা করেই এই বিদ্যালয়গুলোতে নিয়মিত স্বাস্থ্য সেবা কর্মসূচি পরিচালিত হয়।
অন্যান্য বিদ্যালয়ের তুলনায় অনেক বেশি ছাত্রছাত্রীর পয়সা মানে দিয়ে থাকে। পার হেড অন্যান্য স্কুল যেমন 200 টাকা করে, কিন্তু এই স্কুলগুলিতে, যেখানে পিএমশ্রী স্কুল, এইসব বিদ্যালয়গুলিতে পার হেড 500 টাকা করে তাদের এক্সকারশনের জন্য স্বাস্থ্য শিবির। তা আমরা হয়তো একবারে, দুইবারে বা তিনবারে করতে পারবো, 50,000 করে দেওয়া হয় প্রত্যেক ইয়ারের জন্য। আমাদের ছাত্রছাত্রীরা যাতে এখান থেকে ভালো করে যাতে তাদের স্বাস্থ্যগুলিকে যত্ন রাখা হয়, সচেতন করা হয়। তো অ্যাকচুয়ালি আমি বলবো কি, আমরা লেখাপড়া করতে গেলে বা নিজেকে একটু সচেতন করে তুলতে গেলে আমাদের সঙ্গে স্বাস্থ্য দরকার।
এদিনের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কল্যাণপুর মণ্ডল সভাপতি নিতাই বল এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। উল্লেখ্য, এই স্বাস্থ্য শিবিরে শিক্ষার্থীরা বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষার সুবিধা পান এবং চিকিৎসকদের কাছ থেকে স্বাস্থ্য পরামর্শ গ্রহণ করেন। বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগ ও বিধায়কের সহায়তায় এই আয়োজন প্রশংসিত হয়েছে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে।